আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আজকে আবার একটা মিনি Vlog নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে এই যে খুঁটিনাটি রান্নাবান্না করব, আর হচ্ছে এই যে মেয়ের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, তো সবটাই থাকছে এই ভিডিওতে। তো এখন হচ্ছে যে কিচেনে চলে আসছি, মেয়েও কতক্ষণ মেয়ের সাথে দুষ্টুমি করলাম, দেন হচ্ছে যে কিচেনে চলে আসছি। চলে আসার পরে হচ্ছে রান্নাবান্না করব, তার জন্য জোগাড়যন্ত্রী তো করতে হবে। তো আজকে কি কি রান্না করব এই জন্য ফ্রিজ থেকে হচ্ছে প্রথমে যে পোয়া মাছ বের করে নিয়েছি, আর টুকটাক বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। যেহেতু এখন শীতকাল, তো টাটকা টাটকা সবজি পাওয়া যায়, আর টাটকা জিনিসগুলো ফ্রেশ জিনিসগুলো রান্না করলে এমনিতেও খেতে ভালো লাগে। তো তার জন্য হচ্ছে আজকে শর্টকাট রান্নাবান্না করব, তেমন কিছু না। তো হচ্ছে ডিম নিয়ে আসছি, ডিম ভুনা করবো। এই যে সুন্দর হচ্ছে এগুলা কি বলে ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে ভুনা করব। আর এখানে হচ্ছে টক টমেটো, যেটা কাঁচা টমেটো আর হচ্ছে গাজর নিয়ে আসছি, যেহেতু এখন শীতকাল, তো গাজরটা আর কাঁচা টমেটো ওটা অ্যাভেলেবেল পাওয়া যায় এখন। তো তার জন্য হচ্ছে আমি অল্প করে নিয়ে আসছি, কারণ বেশি করে নিয়ে আসলে দেখা যায় যে খাওয়া হয় না, অল্প করে নিয়ে আসলে রান্না করলে অল্প অল্প খাওয়া হয়ে যায়, তার জন্য বেশি একটা নিয়ে আসিনি। এরপরে হচ্ছে যে গাজর আর এই যে সুন্দর ফ্রেশ দেখে টমেটো নিয়ে আসছিলাম, কাঁচা টমেটো। এগুলো হচ্ছে মাছ দিয়ে ভুনা করলে খুবই ভালো লাগে, আর বিশেষ করে হচ্ছে পোয়া মাছ, তারপর গুঁড়া মাছ, এগুলোতে কুচিয়ে দিলে অনেক ভালো লাগে। তো আমি আজকে পোয়া মাছ দিয়েই রান্না করব। তো যারা বাবা হচ্ছে পোয়া মাছটা কাটার জন্য খেতে চায় না, তাই আর কি তার জন্য হচ্ছে ডিম ভুনা করব। আর যেহেতু এখন শীতকাল, তো হচ্ছে যে ধনিয়া পাতাটা অনেক বেশি পাওয়া যায়, মানে সস্তায় অনেক বেশি দেয়। তো এখানে হচ্ছে কিছু ধনিয়া পাতা নিয়ে আসছিলাম, ভর্তা করব তাই। আর এই যে পোয়া মাছগুলো ভিজিয়ে রাখছিলাম, এগুলো শীতের দিন ফ্রিজ থেকে তাড়াতাড়ি বের করতে হয়, বের করে ভিজাতে হয়, না হলে শক্ত হয়ে থাকে। তার জন্য হচ্ছে রান্নার আগে আগে এগুলো বের করে নিছি। এখানে হচ্ছে এই যে জারামণি আবার দুষ্টুমি করতেছে, জারামণির সাথে আমিও দুষ্টুমি।